Indian এই ডেজার্টটা খেতে যে কতটা মজার একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক মজার, অনেক টেস্টি। ইফতার বা সেহরিতে কিন্তু অনায়াসে আপনারা এক বাটি করে খেতে পারেন। এটা স্বাস্থ্যসম্মত এবং খুবই ভালো। আগে থেকে ঘন করে জাল করে রাখা লিকুইড মিল্ক নিয়েছি হাফ কাপ, কাস্টার্ড পাউডার নিয়েছি হাফ টেবিল চামচ। এখন ভালোভাবে গুলিয়ে এক সাইডে রেখে দিব। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে এখানে লিকুইড মিল্ক দিয়েছি আধা কেজি, পাউডার মিল্ক দিব হাফ কাপ, চিনি দিব দেড় টেবিল চামচ। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা এখানে অ্যাড করে দিবেন। লবণ দিয়েছি এক চা চামচের চার পাঁচ ভাগের এক ভাগ। এখন একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কিন্তু এমন অবস্থায় বন্ধ আছে। পাউডার মিল্কটা ভালোভাবে গুলিয়ে নিতে হবে যেন দলা দলা বেঁধে না থাকে। আগে থেকে রেডি করে রাখা কাস্টার্ডের মিশ্রণটা এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি চুলার জালটা অন করে দিয়েছি। দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে আর জাল করতে হবে, মেশাতে হবে যেন কোনোভাবে দলা দলা বেঁধে না যায় বা নিচে লেগে না যায়। যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখানে নিয়েছি ব্যানানা ফ্লেভার। ব্যানানা ফ্লেভার দিয়েছি এক চা চামচের পাঁচ ছয় ভাগের এক ভাগ। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। চুলার জালটা কিন্তু একেবারে লো হিটে রেখে অনবরত নাড়তে হবে, কোনোভাবেই যেন দলা দলা বেঁধে না যায়। যখন একটু ঘনত্ব ভাব চলে আসবে, স্পাচুলার গায়ে যখন হালকা একটু লাগা লাগা মতো দেখা যাবে তখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই মিশ্রণটা আপনারা একটা মিক্সিং বলে নামিয়ে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে ঠান্ডা করে নিতে পারেন। আর যদি হাতের কাছে র্যাপিং পেপারটা না থাকে তাহলে অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, ফ্যানের নিচে রেখে দেবেন, তাহলে যেন উপরে শক্ত একটা লেয়ার পড়ে না যায়। এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জামুন মিষ্টি দুই পিস করে এখানে আমি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন লিকুইড মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। এটা ফ্রিজে ঠান্ডা করে ডেকোরেশন করবেন, পরিবেশন করবেন। কতটা মজার, খুবই টেস্টি। যে কোনো অতিথি আপ্যায়নে কিন্তু ঝটপট দুই মিনিটে তৈরি করা যায়। আগে দিয়েছিলাম ছোট ছোট গোলাপ জামুন, এখন দিয়েছি অর্ধেক বড় বড় মিষ্টির। পছন্দ অনুযায়ী মিষ্টি দিয়ে ডেকোরেশন করে নেবেন। আর গোলাপ জামুনের পারফেক্ট রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এটা আমার বাসায় তৈরি করা সাদা মিষ্টি, কালো মিষ্টি আমি সবসময় তৈরি করে ফ্রিজে রেখে দিই। আর কিছু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।